নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখছেন ব্যাগ সব গোছানো, আমরা বেরিয়ে পড়েছি। মা এখন ঘুমাচ্ছে, দেখলেন মশারির ভিতরে ঘুমিয়ে আছে। আমরা বেরিয়ে পড়েছি কলকাতা থেকে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এখন বাজে 10টা। আমরা যাব বলতে আমি, বাপ্পা ওর মেসো গাড়িতে করেই যাব। ওলা বুক করা হয়েছে, হাওড়া পর্যন্ত যাব। তাই ব্যাগগুলো সব ঢুকিয়ে দিচ্ছে। আমরা কিছু ব্যাগ নিয়ে যাচ্ছি, আমার বোনেরাও 2-3 ঘন্টা পরে বেরিয়ে পড়বে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, ওলাতে করে হাওড়ায় যাব। হাওড়াতে করে বাসে উঠবো। তো হাওড়ায় আমরা পৌঁছছি, রাস্তায় বাসও পেয়ে গেছি। আর এই যে 2-3 ঘন্টা পরে দেখুন মা, বাবা আর আমার বোন, ভগ্নিপতি, আমার মম্পি, গোপালকে নিয়ে মা বসে আছে, কি সুন্দর বেরিয়ে পড়েছে। তো ওরা যখন রাস্তায় ছিল আমরাও রাস্তায় ছিলাম। দিতে আমরা কিন্তু 3টে 3:30-এর দিকে পৌঁছে গেছি। ওরা এসছে 6টার দিকে, আমাদের বাড়িতে এসছে। তো ভগ্নিপতি তার গাড়িতে করেই মাকে নিয়ে যাচ্ছে, কেননা মাকে বাসে করে নিয়ে যাওয়া কিছুতেই সম্ভব নয়। তো মা এমন দেখুন দেখছে যেন একদমই ভালো সুস্থ লোকটা। তো এই যে বাড়িতে সবাই চলে এসছে, সবাই এসে আমরা রাত্রিবেলা বসছি সবাই গল্প করতে। তো সুচিত্রা, সৌমিত্র সবাই এসেছে। ওরা অনেক দিন আমরা নেই, ওদের মনটাও ঠিক ভালো ছিল না। তো আমাদের চায়ের আড্ডা বসে গেছে, সবাই চা খেয়েছে, দিয়ে বসছে। আর বাপ্পা সারাদিন এসেই মানে পরিশ্রম, আমাদের সঙ্গে একটু লাগাপড়া করে এটা সেটা গুছিয়ে দিল, দিয়ে এখন শুয়ে পড়েছে। আর আমি কি করেছি, আমি বললি যে সবাই বসছে এখন একটু রান্না করে নিই, দিয়ে ভাত রুটি এইসব হবে। আজকে শুক্রবার, আমাদের নিরামিষ রান্না হয়, তো সেই রকমই নিরামিষ আমিষ এরকম করে রান্না হবে, আমরা ঠিকঠাক করলাম। আর এদের এদিকে গল্প আড্ডা চললো। আর কলকাতাতে আছে কে না আমার মুনা আর বাপ্পা। মুনা আছে তার ঘরে, বাপ্পা আছে তাদের বাড়িতে। তো ওরা দুজন আছে, আমরা চলে এসেছি। তো শুক্রবার এসেছি, পরের দিন শনিবার। এই দিন দেখুন মম্পি কিছু মানে পর্দাগুলো রেডি করে টাঙিয়ে দিচ্ছে। এখন আমাদের এখানে গ্রামে ঠান্ডা ঠান্ডা একটু পড়ে গেছে, তাই পর্দাগুলো টাঙিয়ে দিলে ঘরের ভেতরটা গরম হবে। আর এই পর্দাগুলো আমি আসার মানে শুক্রবার এসেছি, বৃহস্পতিবার আমি আর ও গিয়ে নিয়ে এসেছি, আপনাদেরকে বলেছিলাম। এই পর্দাগুলো একই রকম আমাদের পর্দা ছিল, সেই রকম দেখতে পেয়েছিলাম দোকানে, দেখেই নিয়ে এসেছি। আর মম্পিকে বললাম যে তুই টাঙিয়ে দে, ও টাঙিয়ে দিচ্ছে। ওলট পালট একটু হয়ে গেছে, ও বলছে যে মা আমি পরে ঠিকঠাক করে দেবো।
এরকম বলছে। আমার পরের দিন রবিবার, তো সকাল সকাল দেখুন আমি চলে এসেছি আমরা রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসেছি, সকাল থেকে আমাদের একটু মানে মুড়ি টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই যে মোরলা মাছ প্রায় 1600-1700 মোরলা মাছ ভাজা আছে, কাঁচা আছে, ভাজা হয়েছে, আরও কিছু ভাজা হচ্ছে। এগুলো সব আমার বাবার বাড়ির ওইখানে পুকুরে ধরা হয়েছিল এই মোরলা মাছগুলো, অনেক মোরলা মাছ পেয়েছে। তো এগুলো আমি, কাকিমা, আমার বোন তিনজনে মিলে ছাড়ালাম, দিয়ে রান্না হবে। এদিকে মাছের তেলটাও আমরা বাদ দিয়ে নিই, যে আমাদের ওই পুকুরের মাছের তেল কি মাছ সবেরই টেস্ট ভালো, তাই বললাম যে ওই তেলটাকে বড়া করব। আর মাংস হবে এইদিকে আমাদের ওই যে সবজি টবজি সব মাংসের আলু সব কেটে দিচ্ছে। আর মাংস এসছে দু রকমের মাংস, দেশি আর পোলট্রি মুরগি মাংস এসছে। তো আমি ভাত বসিয়ে দেবো, কচু শাক টাক সব সিদ্ধ করে রেডি করে দেবো, আমার বোন রান্না করবে। তো বোন মাছের ঝাল ঘন্ট এসব করেছে, আর পিউ মাসি একটা মাংস রান্না করেছে আর দেশি, আর আমাদের ও রান্না করেছে পোলট্রি। ও আগে রান্না করে নিয়েছে, তারপরে পিউ মাসি বললো মাসি আমি মাংস রান্না করব, ঠিক আছে তোকে বললাম। বাচ্চা মেয়ে, ও সত্যি খুব সুন্দরই রান্না করেছিল। আর আমাদের সেদিন মানে দুরকম মাংস, এই ছোটো ছোটো মাছ ভাজা, মানে করতে করতে তরকারি করতে করতে অনেক অনেক দেরি, আমাদের 3টের দিকে প্রায় খেতে বসছি আমরা। আর তরকারি হয়েছিল কুমড়ো ভাজা, তারপর কচু শাকের ঘন্ট, মাছের চুনো মাছের ঝাল, আর হয়েছিল মাছের একটা ঝোল, মুরগি মাংস দু রকমের, আর ছিল আমাদের চিংড়ি মাছের টক ছিল। এরকম করে খাওয়া দাওয়া সেরে এরা সবাই বেরিয়ে পড়েছে রুম। তো এরা মা মেয়ে চারজন এসেছিলো, রিয়া, রুম্পি, পিউ, এরা চারজনই এসেছিলো আর তার মা এসেছিলো। তো পিউ আর রুম্পি মাসি বেরিয়ে যাচ্ছে, তো পিউর টিউশান আছে। তো পিউ এমন রেডি হয়ে বসছে যেন ও গাড়ি চালাবে, কিন্তু ও গাড়ি চালাতে পারে না, ওর দিদি ওকে চালিয়ে নিয়ে যাবে, টিউশান আছে বলে ওর দিদি আর ও আগে বেরিয়ে যাবে, তারপরে রিয়া আর তার মা বেরোবে। মানে আমাদের সঙ্গে অনেক দিন, আমরা তো 3-4 মাস ছিলাম না বাড়িতে, তো অনেক দিন পরে দেখা হয়েছে, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, ওদের পেছন পেছন যাচ্ছি ছেড়ে দিতে, ওরা স্কুটিতে উঠে চলে যাবে, আমরা দাঁড়িয়ে কথা বলবো। কথা বলতে বলতে মানে সেদিন এমন ব্যস্ত আমরা, ওরা বেরিয়ে যাবে রাস্তায় ওদেরকে ছাড়তে যাচ্ছি, আমাদের বৌমা নান্টু ওরা এলো, ওরা দোকানের পোশাক আমার দোকানের পোশাক কিছু ওর কাছে রাখে বিক্রি করার জন্য, আর ওরাও কিছু নেয়, তো সেগুলো আনতে এলো। মানে একটু সময় পাইনি ভিডিও করব, দেখাবো যে ওরা এসছে, পোশাকগুলো নিয়ে গেছে, করিনি। মানে ওদেরকে আবার রেডি না করতে, মানে পোশাকগুলো দিয়ে না রেডি করতে করতে আমার বোন আবার কলকাতা বেরিয়ে যাবে। এসেছে শুক্রবার, শনিবার ছিল, তো বেরিয়ে যাবে। মানে শঙ্করের কাজ, সোমবার অফিস আছে, তাই বলছে না আজকে রবিবার, মানে সন্ধেবেলা চলে গেলে ভালো, নাহলে সকালবেলা গেলে কুয়াশা, এখন কুয়াশা প্রচুর পড়ছে, মানে গাড়ি চালানোটাই কষ্ট হয়ে যায়, তার জন্য ওরাও চলে যাবে এরকম বলছে। বলতে বলতে চলো আগে এদেরকে ছেড়ে দিয়ে আসি। তো তার দু বোনে চলে গেল, এর মা মেয়ে এই যে যাচ্ছে। তো ওদের ঘরে একটা অনুষ্ঠান হবে আজকে রবিবার, তো এর পরের রবিবার, সামনের রবিবার ওদের মানে ওদের গ্রামের গোপাল ঠাকুর আছেন, উনি আসবেন, প্রসাদ হবে, সেইটা আমাদেরকেও বলে দিয়ে গেল যে প্রসাদ হবে, সবাইকে যেতে হবে। আমার বোন তো থাকতে পারবে না, ও তো চলে যাবে কালকে, মানে এক্ষুনি একটু পরেই, তো ও আর যেতে পারবে না। আমরা বললাম ঠিক আছে আমরা যাব। আর এই যে দেখুন নান্টু এরাও এই বেরিয়ে গেল পোশাক টোশাক মানে নতুন জামা কাপড় চোপড় দোকানে নিয়ে। আর এই যে আমার বোনও, সবাই এরা বেরিয়ে পড়েছে, আমরা সবাই ছাড়তে যাব এরকম। আর মাকে নিয়ে বাবা একটু থাকবে, আর মম্পি তো এসছে আমাদের সঙ্গে। মম্পি বললো যে আমি আছি, তুমি আর বাবা গিয়ে। আর মৌনদীপ এসছে, মৌনদীপও আমরা ছিলাম ওইখানে কলকাতাতে, ও প্রায় হ্যাঁ হয়ে গেল বোধহয় 20-22 দিন হয়ে গেল এসছে ও, 20-22 দিন না বেশি দিন না হয়ে গেছে এসছে। ও এখন আছে, ও মনে হয় ভাইফোঁটার পরে কি ভাইফোঁটার আগে যাবে এরকম বলছে। তো মৌনদীপ আমরা সবাই গিয়ে ওদের গাড়িতে সব জিনিসগুলো তুলে দিচ্ছি। আর আমার বাড়ি থেকে টবে করে দেখুন এই যে পাহাড়ি ধনে পাতার গাছ এইসব নিয়ে যাচ্ছে, লঙ্কা গাছ, টবটাই নিয়ে চলে যাচ্ছে আমার বোন। তো বলছে আমি নিয়ে চলে যাই, ওইটা লাগিয়ে দেবো। আর এখন বেজে গেছে 6টা, তো ওরা এক্ষুনি বেরিয়ে পড়বে, সন্ধে হয়ে গেছে। তো ভিডিওটা আর আমি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
সাবধানে যাবি। আরে ঘরের চাবিটা লিচু।
চলুন, ওরা এখন চলে যাচ্ছে বাড়ি, আমরাও ফিরে যাব। কয়েকদিন একসঙ্গে ছিলাম তো মনটা খুব খারাপ লাগছে। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।